আছেন? আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক অনেক ভালো আছি। তো যাই হোক, আমরা যার জন্য ভিডিওতে আসছি, আমাদের ওহ আমাদের বাবুল ভাই, উনি কিছু বলবেন হয়তো। বাবুল ভাই আপনাদেরকে কিছু শেয়ার করতে চান মনের কষ্ট, তো শোনেন কি বলে। যদি ভাইয়ের কষ্ট শুনে কেউ ভাইকে একটুখানি ভালোবাসে। বাবুল ভাই বলো, কি তোমার তোমার মনের দুঃখটা বলো।
আমি তো বলছিলাম শেষ বয়সে আর একবার ভালোবাসা করার জন্যে,
ভালোবাসা করতে
ভালোবাসা করতে জন্যে। আগে তিরিশ চল্লিশ বছর আগে এই বেলা তো মোবাইল আছিল না, রাত্রে যাইতাম গিয়ে কথাবার্তা কইতাম, সাজি বাড়িতে আছো? হ্যাঁ আসি বাড়িতে। তাহলে এমনি আইলাম কি তা তামুক খাইতাছো? ন তামুক খাইতে সাজি তামুক খাইতে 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 সাজি এই আলাপ আলাপ সালাপ করলাম। ওহন তো ফোন আইছে, দেশে মোবাইল আইসাছে আমার, দেশে মোবাইল আইসাছে, পিরিত নষ্ট হয়ে আছে। দেশের বন্ধু হন বিদেশে মোবাইলে খবর আসছে।
শুরু করছে ভাই।
দেশের বন্ধু হন মোবাইলে কি আলাপ।
Arfin Ahmed, hi, hello,
hello, এই
কেমন আছেন? আমাদের লাইভে কমেন্ট করার জন্য ধন্যবাদ। কেমন আছেন অবশ্যই বলবেন।
নষ্ট হয়ে আছে।
আলহামদুলিল্লাহ ভালো, ভালো থাকলেই ভালো। আরেকজন লিখছে hi Miyad sir, hi hello sir, কেমন আছেন? আহা, কান্না করছেন কেন? কান্দেন না, কান্দেন না। মানিক বর্মন কই বসো? চাচা আমরা আমরা দোকানের ভিতরে আছি, আজকে যাবো ওইদিকে থাইকেন আর আইসা পড়েন, তাতে লাগালাম, কিছুক্ষণ পরেই যাবো। চাচা রেডি থাকেন, পারলে ডুগডুগিটা লইয়া লইয়েন। মাহিদ স্যার, তোমার নাম কি? আমার নাম ইয়াসিন। বাবুল ভাই কিছু বলেন।
কি আছে?
আহারে, লোকটা ব্যস্ত,
লোকটা ব্যস্ত কইতাছি, দেশে মোবাইল আইসা
লোকজন সামনে কথা কইতেছে চাচা, আর এই যে একজন আছে তারা সামনে একটু কথা কইতেছে, দরকারি কথা চলতেছে, কাজ দোকানের কাজে কথা কইতেছে।
আইয়ে না,
আমাদের টিমের সবাই একটু কথা বলতেছে, সামনে আলোচনা করতেছে, আলোচনার পরেই চলে আসবে। ইয়েস, দোকানে আসছি, দোকানের ভিতরে আমাদের ক্লাবের মধ্যে ক্লাবে আছে।
দেশে মোবাইল আইসাছে, আমার জিনিস নষ্ট হয়ে আছে।
আহা, মানে কিছু কও, আর কিছু কও।
হ্যাঁ, মোবাইলে ইয়া হরতাছি, প্রেমের আলাপ করতাছি, বুঝছে?
কি লাভ কার লগে?
প্রেমের আলাপ করি। হ্যাঁ,
মহিলাকে হাঙ্গাইল বিয়াইতে না বে
আমার মহিলা আমার একটা বাছুর টাছুর লইয়া হইলেও আমি রাজি আছি। আমার এখন খুব আশা কেরে আগের যুগটা আমার নাই, কত কথা কইছি, এখন যে সাথে কথা কইতাম এরা আমার চিনেই না। তিনটা চারটা বাছুর হইয়া আছে মনে হয় আমার
হবে হবে,
এরা তিনটা চারটে বাছুর হয়ে আসছে। আজকে একজনের সাথে দেয়া হইলো, করে তুমি কি করস? আমি কই কিতা হতাম, হেই ও এখনো ভালো হইছস না, এ তুই ন লুচ্ছে আম্ব লুচ্ছে। আমি কি তুমি লুচ্ছে আম্ব লুচ্ছে কেন? হাই হারাম দাদা, তুমি লুচ্ছে না আমি লুচ্ছে না। আগে তোর সাথে কত কথাবার্তা কইছি, আমি কাছে যা যাটা জীবনে কইছি যেটা শেষ হয়ে আজ তিরিশ পঁয়ত্রিশ বছর আগের কথা আজকে হ্যাঁ কইলো, যে কষ্ট জীবনে করলাম,
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
যে কষ্ট জীবনে রে আল্লাহ আমার রে, আমি কইলে তো হেই ভালো, তো এই কথাটা কইলাম, কইল কইছস না তোমার আমি ভালোবাসি, এইটা তো আমি কিভাবে কইয়াম,
আহা, তোমার আমি ভালো আগে কইছো না, না অন কয় দুই বাচ্চার মা অন কয়
এই কথাটা কইছে। ও হন কয় অহন দুই বাচ্চা তিনটা চারটা বাচ্চা আছে আর মুরব্বী।
মুরব্বি
আমার বুড়ো হইলে কি দেব, মনটা হেবে আছে, মন ভালো, বুড়ো হইলে কি দেব, মন ভালো চ্যাংরা।
কি চ্যাংরা।
আমি এক মানুষে কয় তুমি এইটার মাঝে কেন ঢুকলা? আমি ঢুকছি যে আমার গরু বাছুর যখন নিচে গা, গরু নিচে গা, বড়িও নিচে গা, খালি একটা জিনিস খালি রইছে, যেটা ত্যাগ খালি আমার সেইটা আমার সাথে রইছে। পরে আমি কি করাম, এরা জন টিপটপ করে বাদে আমি কইতে আমার রাখো, রাখলে আমার মনটা একটু হালকা পাতলা হইব না, এই লাগিয়া এই কারণে আমি এইটার মাঝে যোগ দিছি। এই লাগিয়া আমার থেকে কত মানুষ বুড়া দুরা করতেছে না, এটিএম করতেছে, টেইয়া করতেছে, হ্যাঁ করলে করতেছে, কেলানা করতেছে, সবাই তো করতেছে।
এটা কি, এটা কি?
এইবার লাঠি দেয় বড়ায় বড়ায় যায়, কাঁপতে কাঁপতে যায়। এরপরে হালার ঘরে হালারা যারা সিনেমা করতো এরা ওহন নাটক করে, বুঝছেন? এই কারণে আম্ব যোগ দিচ্ছি। মরে গেল কই তোর হালার ঘরে হালা, তুমি মরছো,
পাগল।
পাগল বলে মরছে, বলে এই আমরা ইটু হুইটা কিতা কয়, হেডের মাঝে মরছে, ইয়া মরেছে গা। এই কারণে এ হতাছি। আচ্ছা, কতক্ষণ পরে ইনশাল্লাহ কথাবার্তা ও
মুরব্বি হইল না।
মুরব্বি মুরব্বি হয়েছে না।
হ্যালো গাইস, ইয়াসিন এখন যে কথাগুলো কইছে এটা ভিডিও বানাও। এটা চাচা ভিডিও বানানো লাগবে না, লাইভটা পোস্ট করে দিব আমরা, ভিডিও হয়ে যাবে ইনশাল্লাহ। আর আপনি রেডি থাকেন, আপনাকে নিয়ে আজকে আড্ডা হবে। আর আপনি যদি পারেন তাহলে তবলা মামলা ব্যবস্থা করেন, দেখি কি করা যায়। আমার বন্ধু ময়ূরী আমার মন করলো চুরি, অপূর্ব সুন্দরী, রূপের নেশায় মাতাল হইয়া ছাড়লাম ঘর বাড়ি। সেলিব্রিটি মানুষ আমি, আমার কেউ কমেন্ট করে না।
আমার কথাটা কেউ ইয়া হইল না, মানুষের
এত সুন্দর একটা সেলিব্রিটি মানুষ,
দিল্লি ভাড়ায় দিমু দিল্লি। হ্যাঁ,
একটা গান কবে ইয়াসিন
সব যার শেষ।
দেলোয়ার হোসেন গান শুনবেন?
আর
কি গান শুনবেন কমেন্ট করেন। চাইসা পড়েন
দেশে মোবাইল আইসাতে চিঠি বন্ধ হয়ে আছে, দেওয়ানা বানাইছে। কায়া মহায়া কথা মোবাইল আইসে।
আপাতত
এ
লাইভ আমাকে যোগ করা যাবে নাকি ভিডিওতে? এখন কি সামনে ভিডিওতে আসবেন? ভিডিওতে আসলে আসেন।
মাইয়া মোবাইলের মাইয়া, এই মদনের মাইয়া করাইছে।
গেছে দেশে মোবাইল আইসাছে।
প্রিয় দর্শক, এখন দেখবেন বুড়া বয়সে কিভাবে মেয়েদের সাথে কথা বলে লোকটা, বুড়া বয়সে কিভাবে মেয়েদের সাথে কথা বলে দেখেন।
কথা কথা আসে
বুড়া বয়সে মায়ের কথা কয়, কথা কয়।
তেরে আপন।
হাই হ্যালো রামিম, কি খবর তোমার, কেমন আছো? I am Muslim from Taku Nazdaz. আমি বা ইংলিশ বেশি পারি না, আপনি বাংলা লেখেন। You are from Bangladesh? Yes, আমি বাংলাদেশি। Man bro,
হ্যাঁ ঠিক আছে।
yes, Muslim man.
হ্যাঁ বাবা।
Thanks for comment me. Mobile just comment comment করেন যারা আছেন। রামিম কি আছো না চলে গেছো? থাকলে কমেন্ট করো। দেশে মোবাইল আইসাছে,
আমার ফিরিত নষ্ট হয়ে আছে, বন্ধুর খবর কোন বাতাসে আসে।
প্রেম পিরিতির তো জ্বালা জানি না তো আগে।
নমাজ পড়ে আল্লাহ আল্লাহ।
হাই রে প্রাণের বন্ধু, কি দোষে কান্দাইলে। মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিলে, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিলি। হাই রে প্রাণের বন্ধু, কি দোষে কান্দাইলি। হাই রে প্রাণের বন্ধু, কি দোষে কান্দাইলি। মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিলি। কমেন্ট করেন সবাই।
মন দাঁড়িয়ে একটা ফায়দা কইলা কথা দি কইয়া মনে একটা পাই না।
করেন, সবাই কথা বলতে পারবেন। Your life is good. বল ভাই, কি করো তুমি?
আমি এই যে কইলা একটা একজনের সাথে আলাপ করতাম, এক কইছেন কথা কইতাম, মোহন দেওয়া যায় গেছে গা কথা মনে ফোন মোবাইল কইয়া মেয়ে
ছেলে না মেয়ে? মহিলা মানুষ।
বুঝছ, মহিলা মানুষ নাতে আমি কি পুরুষ মানুষের সাথে হরে
ও পুরুষের সাথে কথা কও না।
না আদারি আমার জীবনে কোনোদিন টাকা বেশি অযথা খরচা করি না, বুঝছেন?
আনকি আনকি মাইয়া মানুষ সাথে কথা কও নাকি? তুমি একটা নাম্বার দিয়ে ফোন দাও।
হুম
হ্যাঁ,
হুম
এক মহিলা ধরবো কথা কইবা, দেখুন কেমন কইতে পারো।
দেও।
দাও, আচ্ছা আচ্ছা, একটা মায়ের নাম্বার দিই, নাম্বারটা বের করে নিই, তাহলে কথা কইতে হইব। হ্যাঁ, দেখা যাবে বাবুল ভাই কিরকম কথা কইতে পারে ভিডিওর সাথে। জিরো ওয়ান সেভেন
আমার মনের আশা পূর্ণ হইল না রে।
কল দিছি, শুনেন বাবুল ভাই কথা কইব, মহিলাগর সাথে বাবুল ভাই কথা বলবে, শুনেন কথা বল।
হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, হ্যালো রাকিব, ব্লগটা গুলো তো ওই লাস্টে যে বিরানব্বই নাম্বারটা ব্লকের থেকে গুলো কালকে দিয়ে পরশু দিন যেটা ব্লক মারছে তোমার আব্বু যে তোমার আব্বু যে নাম্বারে বকা দিয়েছিল নাম্বারে ব্লকটা খোলা তাড়াতাড়ি খুলতে কইছি, খোলো। কি খুলবা না? এখন খুলো, আবার সেই কে নাই তো নাই, কি করলা তুমি?
কেরে
না মোবাইল বিলে করে কে বেরোলো নাকি?
কেটা কেটা কইছে কেটা কইছে?
হ্যাঁ, আর মা দিল না, মা দিলে তো কথা কইতে আর মা যে বহা দেয় গো, তোমার ধরে আমাকে লইলে বলছে সেরি
হ্যাঁ দশটা না কেতাল বাবরে নালে মিয়া বোঝাল না কেটা না
কি
মিনিট কাট
কথা কও, কথা কইলে আমার না তুমি আছে একত্রিশ মিনিট।
না, এটা মিনিট কাট বদলাম। আচ্ছা তো অনেকটা না কথা কইলে অনেকটা দরকার আছে।
হ্যাঁ, কথা কইলে সারাইতে কথা কইবে, আর কথা কওয়ার শেষ নেই। আরে কেউ কমেন্ট করে না।
ঠিক আছে না, আমি তো
কমেন্ট করেন সবাই, কমেন্ট করেন।
হুম
লাল কল ঢুকছে, কারে কল দিচ্ছেন?
ধরলে মাগিরে কইলাম মসজিদে গেছে নাকি তালার আলাই গেলাম
এই কেউ কমেন্ট করেন না, কে লিগা কমেন্ট করেন সবাই।
না। ঈদ গেলে ইয়াও গেল, আমরা দাওয়াত টাওয়াত পাইলাম না। ঈদটা কি? হ্যাঁ, আমরা কেউ কেউ দাওয়াত টাওয়াত দিল না।
আসলে তো আমরা কেউ দাওয়াত দিল না,
আমরা যে
আমগর পক্ষ থেকে সবাই দাওয়াত, আমগর দাওয়াত দেন বা না দেন এটা দেখার বিষয় না, আমগর পক্ষ থেকে সবাই দাওয়াত।
দেখার বিষয় নাই, আমরা সবাই দাওয়াত দিলাম। আমরা এই যে টিপটপ করে একটা জিনিস কইলো না, খালি কয় অভিনয়টা একটু ভালো করে করিও, ভালো করে কইরো, এরকম কইলো না, এটা কইরো এটা কইরো, I love you এইবার কইও, কইলো ইয়া হয়েছে তে না। হ্যাঁ, একটা লোক একটা কথাও কইল না। এটা কি দুই একটা কথাবার্তা কইলে উৎসাহ দিলে আমরা মনে সাবাস বাড়ে। এটা কি মানে একটা কথাও একটা লোকও বললো না। না নাই এই লাগে আমার চেহারা তো আসলে করে দেয়া বালাই, বয়স তো বেশি হয়েছে না, তিরিশ বত্রিশ বছর হয়েছে আসি, বত্রিশ বছর তো করে বেশি না, যেন এটা কেউ আছে। আমার তো মাথা সরা, এই কারণে আমার ইয়া দাড়ি ফাঁকে গেছে গা, মাথা সরা এই কারণে দাড়ি ফাঁকে গেছে। আমি তো সংগ্রামী, দেখ সংগ্রামের মনে আরো দশ পনেরো বছর পরে আমি জন্ম, তা আমি কি একবার বয়স বেশি আছে? হ্যাঁ কে আমার তো কত কম। হ্যাঁ হ্যাঁ দাড়ি দুড়ি ফাঁকে দিয়ে লাল লাল লাগাইছি, এটা একটা সিস্টেম করলাম আসি, এই লাগিয়া এটা সিস্টেম করলাম।
মধুর মধুর কথা কইয়াছি। হ্যালো গাইস, আপনারা কি আছেন? আর তো ভালো লাগতেছে না, কেউ কমেন্ট করে না।
খালি দেহে দেহে আমরা কি তা কথা কই।
তুমি শুনিয়াও শুনলা না, তুমি দেখিয়াও দেখলা না, তুমি এমন করে সাইরা যাইবাই বন্ধু আগে বুঝি না, তুমি এমন করে সেরে যাইবার বন্ধু আগে বুঝি না।
হুম হুম
দয়াল
দিল্লি পাঠায় দিমু, দিল্লি।
কোন সুতাই বান্ধিয়া রে পরাণ দূরে বৈশা টানো, জানি না রে পরাণ বন্ধু কত জাদু জানো রে, কত জাদু জানো।
ঠিক।
কোন সুতাই বান্ধিয়া রে পরাণ দূরে বৈশা টানো, জানি না রে পরাণ বন্ধু কত জাদু জানো।
মাইয়া ওয়ালের মাইয়া ওয়ালের।